আসসালামু আলাইকুম দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি শিক্ষার্থীরা তোমরা সবাই ভালো আছো। শিক্ষার্থীরা খেয়াল করো, আজকে আমরা তোমাদের বাংলা বইয়ের ২৭ পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। ২৭ পৃষ্ঠা হচ্ছে পাঠ ১৩, রেফ চিনি। শিক্ষার্থীরা রেফ কিরকম দেখো, রেফ হচ্ছে দেখতে এরকম, ঠিক আছে, বর্ণের উপরে থাকে রেফ, ঠিক আছে, এরকম, ঠিক আছে, রেফ। তো এটা হবে কি চয় রেফ, চ উপরে রেফ আছে তাই উচ্চারণ হবে কি চয় রেফ। এটা উচ্চারণ হবে মূর্ধন্যয় রেফ, এটা উচ্চারণ হবে জয় রেফ, ঠিক আছে। আর এগুলো দিয়ে আমরা একটু শব্দ পড়ি। দেখো, ম আকার মা, চয় রেফ, ম আকার মা দন্ত্য স, মার্চ মাস, মার্চ মাস, ঠিক আছে। তো এটা দিয়ে দেখো মার্চ, এখানে চয় রেফ আছে না, এই যে চয় রেফ, এই রেফের জন্য প্রথমে লিখতে হবে র, আবার চ আছে তাই লিখতে হবে চ, রেফ যোগ চ। রেফের জন্য লিখতে হবে কি র যোগ চ। বর্ণ লিখি, বর্ণ, এই মূর্ধন্যই রেফ, রেফের জন্য প্রথমে তোমাকে এখান থেকে লিখতে হবে কি র লিখতে হবে, কারণ মূর্ধন্য আছে না, যোগ চিহ্ন দিয়ে তোমরা লিখবা মূর্ধন্য। তারপরে সূর্য ওঠে, সূর্য, এই জয় রেফটা তোমাদেরকে এখানে লিখতে হবে। এই রেফের জন্য প্রথমে র লিখতে হবে, তারপরে এখানে নিচে জ আছে তাই যোগ চিহ্ন দিয়ে জ লিখতে হবে। শিক্ষার্থীরা আবার দেখো এখানে মার্চ আর বর্ণ সূর্য, এই শব্দগুলো তোমরা এটা তিনবার করে লিখবা খাতায়, এটা তিনবার লিখবা খাতায়, এই শব্দটা তিনবার লিখবা, ঠিক আছে, এবং উচ্চারণ শিখে ফেলবা। আশা করি শিক্ষার্থীরা তোমরা আজকের ক্লাসটি বুঝতে পেরেছ। পরবর্তী ভিডিও ক্লাসে শিক্ষার্থীরা আমরা পাঠ ১৪ নিয়ে আলোচনা করব। পরবর্তী ভিডিও ক্লাসটি পাওয়ার জন্য তোমরা ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব লেখা রয়েছে, সাবস্ক্রাইব লেখার উপরে ক্লিক করে রাখো। পরবর্তী ভিডিও ক্লাসটি আপলোড করার সাথে সাথে তোমরা তোমাদের মোবাইলে পেয়ে যাও। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। ক্লাসটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।